বেসিক্যালি বললাম তো আল্লাহর ঘর, যদি একজনের নামে মিথ্যা গীবত কই তাইলে তো আমারে আমি আমিও এটার জবাব দিব না। শামীম ওসমান সাহেব আন্তরিকভাবে কিচ্ছু করে নাই, যদি করত ওনার যে দাপট ছিল বিগত সরকারের ভিতরে, তার যে হাত ছিল, শক্তি ছিল, এইটা কোনো সমস্যাই না, বরং উনি ক্ষতি করছে। এই আমাদের লালপুর এই এই রেল লাইনের এই পার্কে উনি ডিএনডি প্রজেক্ট থেকে কাইটা এইটাতে সেনাবাহিনীকে কোনো কাজ করতে দেয় নাই। এই যে ভিডিও করতেছে, ভিডিও ছাড়লে উনিও দেখবো বিদেশ বইসা, দেখুক দেখুক, হয়তো উনি আবার যদি কোনোদিন ক্ষমতা পান আমারে প্রথম সাইজ করবো, করুক। জনস্বার্থে সত্য না, জনস্বার্থ না না জনস্বার্থে আমাকে সত্য বলতেই হবে। রাজনীতি পরিবর্তনশীল, আমাদের দেশের মানুষের রং বদলায় ছয় ঋতুর মতো, আজকে সকালে একরকম, বিকাল আরেক রকম, এটা হইতেই পারে। তারপরেও আল্লাহর ঘরে দাঁড়ায় বলতেছি, উনি যদি চাইতেন আমাদের এই সমস্যা থাকতো না। উনি আসলে চান নাই, একেবারেই চান নাই। উনি আইসা পানিতে নামছেন, আমরা দেখছি, কিন্তু উনি কাজ করেন না। এখানে আউয়াল মেম্বার সামনে বসা আছেন, আউয়াল মেম্বারও ওনারই দল করতেন, বলতে দ্বিধা নাই, ঠিক আছে, কিন্তু উনি নিজে বলুক যে উনি আন্তরিকভাবে আমাদের এখানে একটা ড্রেন করতে কি লাগতো, এই এলাকাটারে খুব বেশি বেশি হলে একশো কোটি টাকাই লাগতো, যেখানে তেরোশো কোটি টাকা খরচ করছে সেখান থেকে একশো কোটি টাকা এনে আপনি আমাদের কাজগুলি করে দিতেন, তাহলে তো এলাকার মানুষের অভিশাপ আপনি পাইতেন না, আপনার দলের মানুষও তো আপনার অভিশাপ দেয়। যাই হোক, দুঃখের সহিত কথাগুলি বললাম। হ্যাঁ, আমরা চাই আমাদের জনপ্রতিনিধিরা শামীম ওসমানের মতো এরকম কথার তলে না থাকেন, সামনে যারা আসবেন তারা হিসাব করে আসবেন। আমি আজকে বলতে চাই, আমাদের ফতুল্লায় কয়েকটা দলের, তিনটা দলের সাতজন এই নেতা তারা নমিনেশন চাইবেন, কে পাইবেন কার কপালে এটা আছে আল্লাহ পাক ভালো জানেন। তো এদের মাঝে আমরা এবার লক্ষ্য করছি মোটামুটি সবাই আমাদের এই জলাবদ্ধতা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, এবং গিয়াসউদ্দিন সাহেব, মামুন মাহমুদ সাহেব থেকে আরম্ভ করে যাদের নাম বললাম, শাহ আলম সাহেব, রাজীব সাহেব, রনি সাহেব, সবার সঙ্গে আমরা পৃথকভাবে, কাসেমি সাহেব আছেন, জব্বার সাহেব আছেন, তাদের সবার সঙ্গে আমরা ধারাবাহিকভাবে বসবো। আপনারা কি সময় দিতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আমরা এই কার্যক্রমটা শুরু করব। আর আমাদের প্রথম কাজটাই হবে, এটা হইলো ওই যে যাদেরকে দায়িত্ব দিলাম তারা আমার কাছ থেকে সময় নেবেন, আমরা এটা দেখে এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করব, আর একটা শক্তিশালী একটা কমিটি করব, এবং এই কমিটি হবে অ্যাকশন কমিটি। যদি এরপরে যদি আমাদের কাজ না হয়, আমাদের হাতে কিন্তু অস্ত্র আছে, আমরা রাস্তাঘাট বন্ধ করে দেব, আমরা আমরা লিঙ্ক রোড অবরোধ করব, নারায়ণগঞ্জের সাথে ঢাকার যোগাযোগ বন্ধ করে দেবো। তখন কি হইব? পারবো না আমরা? পারবো। এটার জন্য যদি চালাই যাইতে হয় আমি রাজি আছি, প্রস্তুত আছি, ঠিক আছে, এলাকাবাসীর জন্য। তো এইখানে আমি দেখছি, আমি লিখছি, অনেক কিছু করছি, কিন্তু মিষ্টি কথায় কোনো কাজ হইতেছে না। এখন আমরা আমরা কেন অবহেলিত থাকবো বছরের পর বছর? যার জন্য আমরা আজকে ভুক্তা, তার কথা তো বললামই, তাকে তো আমরা ছেড়ে কথা বলছি না, সে চলে গেছে, এখন আর এটা বইলেও লাভ নাই। হ্যাঁ, শামীম ওসমান, শামীম ওসমান যাক যেমন কর্ম করছে, তার সরকার এবং তার তেমন ফল তারা ভোগ করতেছে। তাই বলবো, ভবিষ্যতে যারা আসবেন তারাও কিন্তু তাদের কাছ থেকে শিক্ষা যদি না নেন, তাহলে তাহলে আপনাদের পরিণতি আরো খারাপ হবে, এদের চেয়েও খারাপ হবে। নাকি ভুল বললাম আমি? এখানে আমি আমার বক্তব্য শেষ করলাম।